ব্রিটিশ আমলের এয়ারপোর্ট, আচ্ছা, তখন বিমান নামতো এখানে, যুদ্ধ বিমান।
ব্রিটিশ আমলে। আমরা তো তখন দেখি না, দাদুরা বলে।
হ্যাঁ
আমি একবার নিজের জ্ঞানে দেখেছিলাম, এ খারাপ হয়ে গেছিলো জাহাজ, ওইখানে বলে।
হ্যাঁ, আচ্ছা। এয়ারপোর্ট দেখা আমাদের শেষ হয়ে গেছে রানওয়ে। আমরা এবার প্রবেশ করছি অ্যামাজনের গভীর জঙ্গলে।
জঙ্গলে প্রবেশ।
অ্যামাজনের জঙ্গলে প্রবেশ করতে গিয়ে আরে বাবা, এখানে তো দেখতে পাচ্ছ সাপটার আয়তনটা, এটা খোলস সাপের, তার মানে ভিতরে সাপ। ব্যাক টু my channel বন্ধুরা, welcome back to another video. অনেক দিন হলো আমি কোনো vlog দিইনি, আমি একটু অবসর পেয়েছি, আর এই অবসরে বেরিয়ে যাচ্ছি আমরা এক জায়গায়। জায়গাটা এখন কোথায় বলবো না। তো আমরা বর্ধমান অন্ডালে একটা এয়ারপোর্ট ছিল পশ্চিম বর্ধমানে, যে এয়ারপোর্টটা আছে তোমরা জানো এয়ারপোর্টের কথাটা, কিন্তু আমাদের পূর্ব বর্ধমানেও একটা এয়ারপোর্ট আছে। সেই এয়ারপোর্টটা আমরা আজকে আমার ভিডিওতে এক্সপোজ করব, যে এয়ারপোর্ট সম্পর্কে অনেকজনই জানে না, অনেকেই জানে না যে বর্ধমানে পূর্ব। আজকে গোটা ভিডিওটা তোমরা আমার সঙ্গে জুড়ে থাকো, গোটা ভিডিওটা দেখতে থাকো। গোটা ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে পূর্ব বর্ধমানে এয়ারপোর্টটা অ্যাকচুয়াল কোথায় আছে, কোন জায়গায় আছে। আমি জায়গাটার নাম এখন বলছি না তোমাদেরকে। বন্ধুরা, আমি আর কয়েকটা এজেন্ট মিলে শবে বরাতের রাতে রাত বারোটায় বানানো স্পেশাল পিঠে খেয়ে পরের দিন সকাল সকাল বাইকে উঠে বেরিয়ে পড়ি আমাদের নতুন গবেষণা পূর্ব বর্ধমানের এয়ারপোর্ট দেখতে। শোনা যায় ব্রিটিশ দ্বারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে এই এয়ারপোর্টটি নির্মিত করা হয়। প্রধানত এটা ব্রিটিশদের মিলিটারি এয়ারপোর্ট ছিল সেই সময়। এখানে বায়ুসেনাদের যুদ্ধ বিমান নামত। অযত্নে অবহেলায় যেমন গ্রামের বাস স্ট্যান্ডগুলো পড়ে থাকে কোনায় কোনায় গুটকার থুতু, মানুষজন যেমন সেগুলোকে সাইকেল স্ট্যান্ডে পরিণত করেছে, ঠিক তেমনই এই এয়ারপোর্টের দশা। সকাল সাড়ে নটা নাগাদ আমরা কুরমুন থেকে ভাতার যাবার বাঁকে এসে হাজির হই। আমার বাড়ি থেকে এই এয়ারপোর্ট ঢিলছোড়া দূরত্বে অবস্থিত, মাত্র তেতাল্লিশ কিলোমিটার পথ। আমরা টোটাল পাঁচজন এজেন্ট মিলে এবারের গবেষণায় নাম লেখাই। গ্রামের বাঁকা রাস্তার ভিতর দিয়ে বিজিপুর পলসোনা হয়ে আমাদের টিম ভাতারে এসে পৌঁছায়। ভাতার নামটা শুনে কেউ কেউ আবার ওই ভাতারের সঙ্গে গুলিয়ে ফেলবেন না, এটা পূর্ব বর্ধমানের একটা ব্লকের নাম। এই আজগুবি নাম কে রেখেছিল তা নিয়ে একটা পরে তদন্ত করব, গবেষণা করব। যেমন সব শাহজাহান তাজমহল বানায় না, কেউ কেউ গরিবের তিরপল চোরও হয়, ঠিক তেমনই এই ভাতার আর ওই ভাতার এক নয়, তফাৎ আছে। বেকার ছেলে, চাকরি বাকরি নেই, তাই মায়ের লক্ষ্মী ভাণ্ডারে টাকা নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। ভাতার থানা হয়ে কৃষক বাজার ক্রস করে আমরা এসে উপস্থিত হই ভাতারেরই একটা ছোট্ট মিষ্টির দোকানে টিফিন করে নেওয়ার জন্য। পূর্ব বর্ধমানে যে এয়ারপোর্টটায় যাচ্ছি সেই এয়ারপোর্টটা আমাদের ভাতার হয়ে যেতে হয়। তো ভাতার মোড়ে আমরা এখন দাঁড়িয়ে আছি। এটা ভাতারই তো, ভাতার মোড়ে আমরা দাঁড়িয়ে আছি।
ভাতার।
নামটা একটু আজ আজব পাড়া লাগবে, কিন্তু এটার নাম, জায়গাটার নাম ভাতার। তো ভাতার মোড়ে দাঁড়িয়ে আছি আমরা, একটু টিফিন করে নিচ্ছি হালকা করে। দেখতে পাচ্ছ এই যে টিফিন করছে আমাদের সব ছেলেরা, এই এই একজন আর এই একজন।
এরা সব টিফিন করছে, আমরাও টিফিন করব। তো হালকা করে কচুরি নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছি। কচুরিটা খাওয়ার পরে আমরা আবার গাড়িতে চাপবো, কারণ সকালবেলায় তো না খেয়েই বেরিয়েছিলাম। আর একটু বাড়িতে ম্যানেজ করে বেরোতে হয় এখন, বলি এক জায়গায় যাচ্ছি আর যায় আর এক জায়গায়। তো চলো আমরা টিফিনটা করে নিই, দিক করে নিয়ে আমরা আবার গাড়িতে চাপবো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ভাতারে টিফিন সেরে আমরা গুগল ম্যাপের প্রতি ভরসা হারিয়ে ফেলি পুরোপুরিভাবে। আমাদের ড্রাইভার একটু পায়ে তাড়ামি মেরে আমাদেরকে শর্টকাটের নাম করে দুদিকে সবুজ মাঠের প্রান্তর মধ্য দিয়ে ভাঙাচোরা রাস্তার মধ্য দিয়ে একটা বড় গ্রাম দিয়ে নিয়ে যেতে শুরু করলো। শোনা যায় এখান থেকে পাঁচ কিলোমিটার কম হবে, তাই আমরা সেই রাস্তা নিলাম। এতে আমাদেরই লস হলো, আমাদের জার্নিটা একটু বেড়ে গেল, সময়টা একটু বেশি লেগে গেল। অবশেষে রাস্তার দুই প্রান্তের সবুজ মাঠ দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের ঠিক গন্তব্যে।
তো welcome back, আমরা চলে এসেছি। আমরা কিন্তু এয়ারপোর্টের মধ্যেই দাঁড়িয়ে আছি। এবার এই এয়ারপোর্টটা সচল নয়, অচল এয়ারপোর্ট। এটা ছিল ব্রিটিশ আমলের একটা এয়ারপোর্ট। তো আমি এখন যে এয়ারপোর্টটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওরগ্রাম ব্রিটিশ এয়ারপোর্ট। এই যে দেখতে পাচ্ছ পেছনে সম্পূর্ণ রানওয়েটা তোমরা দেখো। আমরা হোল টিম মিলিয়ে দুজন দুটো বাইকে এসছি আমরা। এইগুলো মনে হচ্ছে যেন এয়ারপোর্টের সংরক্ষণ ঘর টর। তো চলো আমি একটু আগে আগিয়ে দেখি কোথায় কি আছে। এই যে হচ্ছে এয়ারপোর্ট, এটা রানওয়ে, আমি রানওয়ের উপর এখন হাঁটছি। আর এই এয়ারপোর্টটা দেখে এমন কেন লাগছে আমি বলি কথাটা, এটা অ্যাকচুয়াল ব্রিটিশ এয়ারপোর্ট ছিল। ব্রিটিশ আমলে এই ওরগ্রাম, এটা আমাদের পূর্ব বর্ধমান জেলার মধ্যেই পড়ছে। তো এই ওরগ্রামের এটা গার্ড ওয়াল সম্ভবত, চীনের প্রাচীরের মতো দেখো, বা পুরোনো যুগে যে সেই হলিউডের সিনেমাগুলো দেখো না, কোনো একটা রাজ্যকে ঘেরা থাকে যেমন উঁচু প্রাচীর দিয়ে, সেরকম প্রাচীর দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই যে তো টোটাল রানওয়েটা দেখো, অনেকটা বেশ বড় রানওয়ে। এখানে যুদ্ধের প্লেন নামতো, যুদ্ধের যে বিমানগুলো ছিল সেই বিমানগুলো নামতো। বাকি ধুধু পড়ে আছে প্রান্তর, ফাঁকা মাঠ, ওদিকে দু চারটে ঘর দেখা যাচ্ছে, ওগুলো তো আমরা একবার যাব। এই যে দেখো সম্পূর্ণ বিস্তীর্ণ এলাকা, অনেকটা জুড়ে আছে। রানওয়েটা এখন অচল, দেখছো খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এখানে মাটি ফাটি তোলা হয়। এখানে আমাদের ট্রাক্টরগুলো নিয়ে এসে দুশো টাকা টলি মাটি যদি বাড়িতে দেওয়া হয় লোকে খুব হুপিয়ে নিয়ে নেবে, কারণ যা সুন্দর মাটি দেখো, হেভি মাটি আমাদের।
আমাদের তো এরকম মাটি নয়। এই যে বাহুবলীর সেই মহেশ্বতী রাজ্যের সেই দেওয়াল দেখে সেরকম লাগছে।
এটা হচ্ছে চাকার দাগ, দেখাও যে প্লেনের চাকার দাগ।
হ্যাঁ, এই যে প্লেনের চাকার দাগ আছে,
এই তো এখনো আছে।
এখনো রানওয়েতে চাকার দাগ কিন্তু রয়ে গেছে, এখন নেই।
হ্যাঁ, এখানে গ্রামের লোক পারলে অনেক কিছু করতে পারবে। পাশেই কাজু বাদাম আছে, আমি দেখাবো কাজু বাদাম বাগান।
টোটাল রানওয়ে আর এয়ারপোর্ট তোমরা দেখে নিলে। এখানে আপাতত খেজুর গাছ, কিছু মরা, কিছু ওই কাশ ফুল আছে। এখন তো কাশ কাশের সময় না, আশ্বিন মাসেই এটা কাশ ফুল খুব ফুটতো। আর আমরা গোটা পাঁচজন প্রাণী আছি, আর আর কেউ নেই। ধুধু প্রান্তর, আর কাউকে দেখা যাচ্ছে না। হাওয়া সনসন করে বইছে, হাওয়ার আওয়াজ দিচ্ছে খুব সনসন করে।
ভয়ে কেউ আসে না দুপুরে, দুপুরের দিকে ভয়ে কেউ আসে
শোনা যায় এখানে দুপুরবেলায় দুটো বিমান, যুদ্ধ বিমান ক্রাশ হয়েছিল।
দুপুরের সময় এই আতঙ্কে কেউ আসে না।
ঠিক দুপুরের সময় ক্রাশ হয়েছিল, সেই আতঙ্কে এখানে কেউ আসে না। হ্যাঁ মুসা, কোথায় বাড়ি আপনার?
মুসা, শিকারপুর।
শিকারপুর। এখানে কি করছেন?
হ্যাঁ,
এখানে কাজে এসেছিলেন?
ওই মাঠে কাজে গেছিলাম।
মাঠে কাজে গিয়েছিলেন।
হ্যাঁ
আর এই এটা ব্রিটিশ আমলের এয়ারপোর্ট, তাই তো?
হ্যাঁ, ব্রিটিশ আমলে।
ব্রিটিশ আমলের এয়ারপোর্ট। আচ্ছা, তখন বিমান নামতো এখানে, যুদ্ধ বিমান।
হ্যাঁ, আমরা তো তখন দেখি না, দাদুরা বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা আমি একবার নিজের জ্ঞানে দেখেছিলাম, এ খারাপ হয়ে গেছিলো জাহাজ, ওইখানে একবার নেমেছিল, ওইখানে, বুঝতে পারলেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ওই জঙ্গলে ওই দিকটা রানওয়েটা চওড়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক চড়া।
আচ্ছা, ওইদিকে তাহলে আমরা যাব।
ওইখানে নেমে ওই চাকা চালিয়ে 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 চালিয়ে, এইগুলো সব গোদাম ঘর, সৈন্য রাখা, ট্রেনিং ট্রেনিং দেওয়ার ঘর।
আচ্ছা আচ্ছা, এইগুলোতে সব ঘর ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে ওই কর্কেট দিয়ে এ করা ছিল
এইদিকে সব ঘর ছিল। হ্যাঁ, আর এইদিকে, এই দিকটায় কি আছে গোটা এরিয়াটায়?
সব সব। ওখানে একটা থাকার জায়গা আছে, ওইখানে একটা থাকার জায়গা আছে, এখানে একটা, এইখানে একটা, আর এইরকম এইরকম চানবাড়ি যেখানে আছে না, যেমন আছে সেগুলো সব ওই মাল ফল রাখার জন্য গোদাম ঘর।
হ্যাঁ, রাখতো। আচ্ছা
আর একটা বাড়ি দাদুরা বলতো এই মাঝিপাড়ার ওইখানে একটা বাড়ি আছে গোল ধরনের, সেইখানে ওরা সাংবাদিকের মতো সব মেশিন নিয়ে দেখতো ওইখানে কোথায় কী হচ্ছে না হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমরা এসছি অনেক দূর থেকে, মেমারি থেকে এসছি।
মেমারি থেকে।
হ্যাঁ,
আচ্ছা
এই এই ব্রিটিশ এয়ারপোর্টটা দেখতে, এটা ভিডিও করতে এসছি।
আচ্ছা,
একটা ডকুমেন্টারি আপনার নিলাম, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাবো।
এখন বাড়ি যাবেন নাকি? আচ্ছা ঠিক আছে, আসুন।
তো এখন তো যেটা বলার ছিল, এখন ধরো বিমান এখানে নেই, যুদ্ধ বিমানও নেই। এই যে এলাকাগুলো ছিল এগুলো ঘাঁটি ছিল। একজন আমাকে বলল, যতটা এখানকার একজন স্থানীয় সঙ্গে আমি কথা বললাম, তো এলাকাটা একটা ঘাঁটি ছিল। আর এইগুলোতে যে এই দেওয়ালগুলো দেওয়া আছে, এই দেওয়ালগুলো দিয়ে টিনের ঘর সম্পূর্ণ ঘেরা থাকতো। বায়ুরা বায়ুসেনারা যারা থাকতো, সেই বায়ুসেনারা এখানে থাকতো এসব এলাকায়। তো আমি তো এখন বিমান নিয়ে তোমাদেরকে দেখাতে পারলাম না, তার রানওয়েতে আমি একটু বাইক রাইড করেই এলাম। তো চলো আমরা এখন আমাদের বাঁদিকে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলের দিকে এগিয়ে যাব। আমাদের শেষ হয়ে গেছে রানওয়ে, আমরা এবার প্রবেশ করছি অ্যামাজনের গভীর জঙ্গলে।
জঙ্গলে প্রবেশ।
অ্যামাজনের জঙ্গলে প্রবেশ করতে গিয়ে আরে বাবা, এখানে তো দেখতে পাচ্ছ সাপটার আয়তনটা, এটা খোলস সাপের, তার মানে ভিতরে সাপ টাপ থাকবে। আমরা এখন চলে যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে। এসো, এখানে দু চারটে ছবি ফবি তুলবো, এসছি যখন। এই যে,
এই এইখানে হচ্ছে তোমার ফিস্টি করার জায়গা।
হ্যাঁ এই যে চরম, এটা পিকনিক স্পট বললে কিন্তু কম বলা হবে না। এখানে দেখতে পাচ্ছ।
এই যে গাছগুলো আছে বহুত পুরনো,
এ
ব্রিটিশ আমলের।
তো তোমরা যদি কেউ এখানে আসতে চাও চলে আসতে পারো।
একটা তুলতে সাহেবের ফুল ফটো। না, সামনে ক্যামেরায় এই পাহাড়ে সামনে ক্যামেরায় যা।
আমাদের মেমারি থেকে মাত্র দেড় ঘন্টার রাস্তা। তো আমার পিছনে শাল, পলাশ, মহুয়া বিভিন্ন রকমের গাছ আছে।
এইদিকে যা, তুলে দে দুটো একটা।
আর আমি এই যে ওরগ্রাম ব্রিটিশ এয়ারপোর্টে এসেছিলাম, সেই ব্রিটিশ এয়ারপোর্টে ঘোরাঘুরি করে আমি একটু জঙ্গলটা পরিদর্শন করছি। বেশ ভালো জায়গা এখানে, এখানে পিকনিক করলে খুব সুন্দর হবে। তো একটা ভালো পিকনিক স্পট বলতে পারো। আমরা এখানে পিকনিক করব নেক্সট ইয়ারে, একটা প্ল্যান করব যদি কাছে পিঠে কোথাও যেতে হয়। তো এইসব জায়গায় সকালবেলা বেরোলেই হবে বাড়ি থেকে পিকনিক করতে আসতে। হ্যাঁ, পানীয় জলের একটু অভাব আমার মনে হচ্ছে চারিদিকে। আমি কিন্তু জল একটু খোঁজাচ্ছিলাম, খুঁজছিলাম, জল খুঁজে পেলাম না। তো এখানে যেটা বলার ছিল আমার, তোমরা সবাই আসতে পারো যারা আসবে বলছো। টোটাল আমরা দেখিয়ে দিলাম ভিউটা। এইটা বিস্তীর্ণ এলাকা আছে, অনেক এলাকা, প্রচুর এরিয়া। এখনকার এটা সংরক্ষণের অভাবে হয়তো নষ্ট হচ্ছে, সেরকম এটা সংরক্ষণ নেই টোটালি। জঙ্গলটা খুব সুন্দর। পাশে একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসছে, তারা কথা বলছে, আমি কথার আওয়াজটা পাচ্ছি, ঠিক আছে, কিছু একটা বলছে, সেদিকে আমরা কান দেবো না, আমরা টোটাল এটা দেখাচ্ছি, দেখা। তো চলো জঙ্গলটায় যখন এসেই পড়েছি একটু পরিদর্শন করে তোমাদেরকে দেখাই আরও আগে গিয়ে কি কি আছে কি কি নেই। এটা অনেকটা সেই বোলপুরের যে সোনাঝুরির হাট আছে সেই রকম জায়গা, খুব ভালো জায়গা, ঠান্ডা জায়গা। আমাদের কাছে জল নেই, আর আমাদের জলের একটু অসুবিধা চলছে, জল একটু পিপাসা পেয়েছে, কিন্তু আমাদের এখানে জল নেই। চলো আমি সামনের দিকে তোমাদেরকে, এখানে একটা দূরে ঘর দেখতে পাচ্ছ, এই ঘরগুলো সব বেস ক্যাম্প ছিল, ব্রিটিশ আর্মিদের বেস ক্যাম্প। এই জায়গাটাও দেখো অনেকটা শুধু যুদ্ধের বিমান নামতো, এটা যুদ্ধের জন্য ব্যবহার হতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। একটা বনকুল গাছ আছে আমার ডান সাইডে, বাঁ সাইডে বনকুল গাছ, কুল আর নেই।
এইটা দিয়ে হবে, এইটা দিয়ে, এইটা দিয়ে হবে,
তো এইটা দিয়ে আমরা আর একবার ঢুকে দেখবো, এইটা দিয়ে একটা রাস্তা আছে,
এইটা দিয়ে বে। মাটি ওই তো ভেতরে সোনাঝুরি গাছ, এই মাটিটা পুরো অতিক্রম করতে হবে।
চলো
রাখ রাখ, আয় আসছিস।
পুরো জায়গাটা তোমাদের ঘুরে দেখাই আমি। এটা কি গাছ? আমার কাজু বাদামের গাছ।
কাজু বাদাম,
হ্যাঁ ঠিক, এটা একটা কাজু বাদামের গাছ। আমার কেউ দু চারটে ফটো তুলে দিলি না তো তোরা, একটু এসছি যখন ফটো তুলে নিতাম। এই যে দেখতে পাচ্ছ, এটা কাজু বাদাম নতুন করে লাগানো হয়েছে কিছু গাছ, কাজু বাদামের বাগান এটা, দেখে মনে হবে দীঘা।
ও দারুণ লাগলো। সব থেকে ভালো পিকনিক করতে পারলে সব থেকে বেস্ট।
পিকনিকের এটা যে বেস্ট জায়গা, আমিও বললাম।
ইনশাল্লাহ পরে আসবো পিকনিকের জন্য, গোটা টিম দুটো গাড়ি নিয়ে আসতে হবে।
আমরা পরের বার চেষ্টা করব, আমরা এবার কাছে পিঠে পিকনিক করব। এই যে আমাদের সাইফুল আছে, একে আমরা ভালোবেসে প্রসেনজিৎ বলি, ঠিক আছে।
আসবো তো আমরা।
আর ওখানে ফিরোজ আসছে বাইক নিয়ে। তো আমাদের সব ঘোরাঘুরি কমপ্লিট। আমরা খুব তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, আমাদের খুব মানে কথা আটকে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে মুখ থেকে। আমরা মানে ঘুরে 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 ক্লান্ত হয়ে গেছি। যেটুকু যা দেখার সব তোমাদেরকে দেখিয়ে দিলাম, যা তোলার সব তুলে দিলাম। এই যে জঙ্গলটা দেখছো, এই জঙ্গলে দুটো একটা আমি ছবি তুলবো, দিয়ে পালাবো। দু একটা ছবি তোলার জন্য আমি সাইফুলকে নিয়ে যাব। এটা খুব ভালো জায়গা, পিকনিকের একদম বেস্ট জায়গা। সবে জল সঙ্গে করে আনতে হবে কিন্তু, এখানে টিউবওয়েলও নেই আর কলও নেই, তোমাদেরকে জল সঙ্গে নিয়ে আসতে হবে পিকনিক করতে এলে। খুব ব্যাপক জায়গা কাছাকাছি,
বা কাছাকাছি দুটো ট্যাপ আছে,
দেখতে পাচ্ছ।
সাপের বিষও নিয়ে আসতে হবে, ইঞ্জেকশন।
না না না, সাপের খোলস দেখেছি, সাপ দেখতে পাইনি। এটা মিথ্যে কথা বলবো না, আমরা একদম সত্যি কথা বলছি। এখানে একটা বড় অ্যানাকোন্ডার খোলস আছে, সাপ নেই।
ওইদিকে একটা মোড়া আছে।
ওদিকে একটা মরা সাপ আছে, কেউ মেরেছে হয়তো। এখানে সব কাঠুরিয়ারা আসে হয়তো কাঠফাট কাটতে, পাতা ফাতা কুড়োতে। তো চলো, গুড বাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।